প্রিয় দর্শক, আজ আমরা শোনাব এমন এক রহস্যময় বান্দার গল্প যার জীবন অলৌকিকতায় ভরপুর, যার নামের সাথে জড়িয়ে আছে অসংখ্য রহস্য ও শিক্ষা। তিনি হলেন হযরত খিজির আলাইহিসসালাম। আল্লাহ তাআলা তাকে দিয়েছেন এমন এক বরকতময় জীবন যা সাধারণ মানুষের জীবনের মতো নয়। তার জন্ম ও পরিচয় নিয়ে মতভেদ রয়েছে, কেউ তাকে নবী বলেন, কেউ বলেন একজন অলৌকিক বান্দা। তবে সবাই একমত যে আল্লাহ তাকে দিয়েছেন এমন এক বিশেষ জ্ঞান যা মানুষের চোখে অদৃশ্য। বলা হয় খিজির আলাইহিসসালাম আব হায়াত বা চিরজীবনের ঝর্ণাধারা থেকে পানি পান করেছিলেন। সেই পানি ছিল অমর জীবনের রহস্য। আল্লাহর ইচ্ছায় সেই পানি পানের বরকতেই তিনি মৃত্যুহীন জীবনের অধিকারী হন। তাই বিশ্বাস করা হয় যে তিনি এখনও জীবিত আছেন, পৃথিবীর বুকে বিচরণ করছেন এবং মাঝে মাঝে মানুষের সাহায্যে আবির্ভূত হন। হযরত মুসা আলাইহিসসালাম একদিন আল্লাহর কাছ থেকে নির্দেশ পান এমন একজন বান্দার সাথে সাক্ষাৎ করতে যিনি আল্লাহর পক্ষ থেকে বিশেষ জ্ঞানপ্রাপ্ত। তখন মুসা আলাইহিসসালাম খিজির আলাইহিসসালামের সাথে সাক্ষাৎ করেন। তাদের একসাথে যাত্রা শুরু হয় এবং তিনটি রহস্যময় ঘটনা ঘটে। খিজির আলাইহিসসালাম প্রথমে একটি নৌকা ক্ষতিগ্রস্ত করেন, পরে একটি নিষ্পাপ শিশুকে হত্যা করেন এবং শেষবারে একটি ভাঙা দেয়াল মেরামত করেন। মুসা আলাইহিসসালাম অবাক হয়ে যান, কারণ তিনি এসব কাজের অর্থ বোঝেন না। কিন্তু খিজির আলাইহিসসালাম শেষে ব্যাখ্যা করে দেন যে নৌকাটি ছিল গরিব মজুরদের, সেটি তিনি ক্ষতিগ্রস্ত করেছিলেন যেন অত্যাচারী রাজা সেটা কেড়ে নিতে না পারে। শিশুটি বড় হলে অবাধ্য ও কাফের হয়ে বাবা মাকে কষ্ট দিত, তাই আল্লাহর ইচ্ছায় শিশুটিকে তুলে নেওয়া হয় এবং তার পরিবর্তে নেককার সন্তান দেয়া হবে। আর দেয়ালটি ছিল দুই অনাথ ছেলের, যার নিচে ধনরত্ন লুকানো ছিল। যদি দেয়াল ভেঙে যেত তবে লোভী লোকেরা তা পেয়ে যেত। খিজির আলাইহিসসালাম সেটি ঠিক করে দেন যাতে শিশুরা বড় হলে সেই ধন পেতে পারে। এভাবেই আল্লাহ তাকে এমন জ্ঞান দিয়েছেন যা সাধারণ মানুষের দৃষ্টির বাইরে। খিজির আলাইহিসসালামের ভ্রমণও ছিল অলৌকিক। তিনি আল্লাহর অনুমতিতে মুহূর্তেই দূরদেশে চলে যেতে পারতেন। মরুভূমির গভীরে, পাহাড়ের চূড়ায়, এমনকি সমুদ্রের তলদেশেও তিনি উপস্থিত হতেন। অনেকেই বিশ্বাস করেন যে আজও তিনি বেঁচে আছেন এবং বিপদগ্রস্ত মানুষকে সাহায্য করেন। কখনো সমুদ্রে ডুবে যাওয়া নাবিককে উদ্ধার করেন, কখনো মরুভূমিতে পথ ভোলা ভ্রমণকারীকে সঠিক দিক দেখিয়ে দেন। অসংখ্য মানুষ এমন অভিজ্ঞতার কথা বলেছেন যেখানে এক রহস্যময় সাদা পোশাকের বৃদ্ধ সাহায্য করেছেন এবং পরে হঠাৎ অদৃশ্য হয়ে গেছেন। তারা মনে করেন হয়তো তিনিই ছিলেন হযরত খিজির আলাইহিসসালাম। অনেক ইসলামী কাহিনীতে বলা হয় আলেকজান্ডার the great বা জুলকারনাইন যখন পৃথিবী জয়ের উদ্দেশ্যে বেরিয়েছিলেন তখন তার সাথেই ছিলেন খিজির আলাইহিসসালাম। তখনই খিজির আলাইহিসসালাম আবাহায়াতের ঝর্ণা খুঁজে পান এবং পান করেন। জুলকারনাইন তা পান করতে পারেননি, কিন্তু খিজির আলাইহিসসালাম পান করেছিলেন এবং চিরজীবনের রহস্য লাভ করেন।
প্রিয় দর্শক, খিজির আলাইহিসসালামের জীবন রহস্যে ভরা হলেও তার থেকে আমরা যে শিক্ষা পাই তা হল আল্লাহর ইলম বা জ্ঞান অসীম। মানুষের চোখে যা অন্যায় বা অদ্ভুত মনে হয় তা আল্লাহর দৃষ্টিতে হতে পারে ন্যায় ও হিকমতপূর্ণ। আল্লাহ এমন অনেক রহস্য জানেন যা আমরা জানি না। হযরত খিজির আলাইহিসসালামের জীবন আমাদের শেখায় ধৈর্য, আল্লাহর ইচ্ছার প্রতি সম্পূর্ণ আস্থা এবং এই বিশ্বাস যে আল্লাহর জ্ঞান আমাদের সবার ঊর্ধ্বে। এই রহস্যময় বান্দার জীবন কাহিনী চিরকাল মানুষের কাছে আকর্ষণীয় হয়ে থাকবে। কেউ তাকে খুঁজতে চেয়েছে, কেউ তার সাক্ষাৎ পাওয়ার জন্য দোয়া করেছে, আবার কেউ বিশ্বাস করে জীবনের কঠিন মুহূর্তে তারা তার সাহায্য পেয়েছেন। তিনি অলৌকিক রহস্যের এক নাম, আল্লাহর বিশেষ বান্দা। কিয়ামত পর্যন্ত তার কাহিনী মানুষকে মুগ্ধ করবে, শিক্ষা দেবে আর আল্লাহর অসীম জ্ঞানের কথা স্মরণ করিয়ে দেবে।
এরকম ইসলামিক ভিডিও আরও পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন।